আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু আমাদের মাল যাচ্ছে, দুইটা ট্রিপে মাল যাবে। এই যে প্রথম ট্রিপ। তো আমাদের লোকেশনটা হচ্ছে খুলনা বাগেরহাট। আজকে হচ্ছে নভেম্বরের 23 তারিখ 2025। অলরেডি কিন্তু ওই ভ্যানটা চলে গেছে কুরিয়ারের উদ্দেশ্যে, চালান টালান দিয়ে দিয়েছি। তো এখানেই হচ্ছে আমাদের নারিকেল পেয়ে যাবেন আমাদের কাছে। আর নারকেলের পাশাপাশি কিন্তু আপনারা যারা ঝাড়ু তৈরি করা কাঁচামালটা, এটার ব্যাপক পরিমাণে চাহিদা বেড়ে গিয়েছে এই টাইমটাতে, কঠিন চাহিদা থাকে। তার কারণ কি, আপনার হচ্ছে এখন ধুলাবালু প্রচুর পরিমাণে, বৃষ্টি নাই, তো বৃষ্টি না থাকলে তো বোঝেন প্রত্যেকটা জায়গাতে ধুলাবালু হয়ে থাকে। তো এই ধুলাবালু ঝাড়ু দেওয়ার জন্য কিন্তু এই আমাদের এই ঝাড়ু তৈরি যে কাঁচামাল, শলা বা খিল বা কাঠি, যে যেটাই বলুক না কেন, এইটা কিন্তু আমরা বিক্রি করে থাকি। মোটামুটি বেশ ভালোই চলে এটা আলহামদুলিল্লাহ। বেশ কয়েকটি কারখানাতে রেগুলার মাল যাচ্ছে আমাদের, কোনো সমস্যা না, বেশ ভালোই রকম মাল যাচ্ছে। তো আপনারা যারা ভাবতেছেন বেকার বসে আছেন কি করব, তারা কিন্তু এই ব্যবসাটি করতে পারেন অনায়াসে। খুবই খুবই ভালো একটি ব্যবসা, মাত্র 10,000 টাকা দিয়ে শুরু করতে পারেন। তো ওই পাশাপাশি যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন বস্তা ভরা, একটু জায়গা কম তো, খুবই স্বল্প জায়গা, আমাদের মাল প্রতিদিনই ঢুকে প্রতিদিনই বের হয়, এটার জন্য সমস্যা। একটু সাইজগুলো দেখুন, বাগেরহাটের নারকেলগুলো অনেক মিষ্টি হয়ে থাকে। এটা হচ্ছে শুকনা। আর যারা রেখে ব্যবসা করবেন তাদের জন্য রয়েছে এই যে কাঁচা টাইপের মাল। জাস্ট এই যে স্যাম্পল একটু দেখেন, এই যে দেখুন কতটা গোল হচ্ছে আমাদের নারকেলগুলা। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে।